লক্ষীবিলাস, লক্ষীবিলাস, লক্ষীবিলাস।
একটি ভেষজ কেশ তেল।
ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষীবিলাস হার্বাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষীবিলাস হার্বাল কেশ তেল। প্রস্তুতকারক ও বাজারজাতকরণে Lalbagh chemicals and perfumery works limited.
আপনারা শুনছেন শনিবারের বিনোদন আসর লক্ষীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর।
ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষীবিলাস হার্বাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষীবিলাস হার্বাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited.
শেষ গানটি শোনাতে মঞ্চে আসবেন
Lakshmibilas herbal কেশ তেল জলসাঘরের মঞ্চে আসছেন ডলি সায়ন্তনী।
তনির কণ্ঠে শুনছেন এই গান।
আমাদের এই সপ্তাহের ধাঁধা প্রসঙ্গ, আপনার এক হাতে বড় বড় তিনটা আম এবং একটা আনারস, আর অন্য হাতে চারটা কলা এবং একটা বেতার যন্ত্র। বলুন তো, অন্য শ্রোতাদের থেকে আপনার পার্থক্য কি?
ও মা, এতে হাসির কি আছে? অবশ্য এখনই যদি জানা থেকে উত্তর হাসি আসতেই পারে।
সংখ্যা মাথায় রাখবেন, না হলে ধাঁধার উত্তর খুঁজে পাবেন না। শুনুন ফের, আপনার এক হাতে বড় বড় তিনটা আম এবং একটা আনারস, আর অন্য হাতে চারটা কলা আর একটা বেতার যন্ত্র। বলুন তো, অন্য শ্রোতাদের থেকে আপনার পার্থক্য কি?
বেশ, জবাব আসুক জলদি 26 অগাস্টের মধ্যে। পর্ব নাম মনোযোগ। আমরা উঠছি আজকের মতো।
শুভকামনা, ভালো থাকা হয় যেন।
লক্ষীবিলাস হার্বাল ক্রিস্টাল জলসাঘর অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হলো। পরিবেশিত হলো Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। স্পন্সর্ড অনুষ্ঠান লক্ষীবিলাস হারবাল কেশতেল জলসাঘর। অনুষ্ঠানটির পর আমরা আবারও ফিরে এলাম রকমারি গানের অনুষ্ঠান গীতালির ভুবনে। বন্ধুরা, এবারে শোনাবো হাসানের পরিবেশনায় ব্যান্ডের গান।